প্রভু যীশু তাঁর শিক্ষা ও প্রচারের সময় অনেক গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হল পর্বতদেশীয় বক্তৃতা থেকে নেওয়া দশটি ধন্যবাণী। এটি মথি রচিত সুসমাচার অংশে পাওয়া যায়। বাংলায় এই উপদেশগুলি হল: এক, ধন্য তারা যারা আত্মায় দরিদ্র, কারণ স্বর্গের রাজ্য তাদের। দুই, ধন্য তারা যারা শোক করে, কারণ তারা সান্ত্বনা পাবে। তিন, ধন্য তারা যারা বিনম্র, কারণ তারা পৃথিবী উত্তরাধিকার করবে। চার, ধন্য তারা যারা ধার্মিকতার জন্য ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত, কারণ তারা তৃপ্ত হবে। পাঁচ, ধন্য তারা যারা দয়ালু, কারণ তারা দয়া পাবে। ছয়, ধন্য তারা যারা হৃদয়ে পবিত্র, কারণ তারা ঈশ্বরকে দেখবে। সাত, ধন্য তারা যারা শান্তি স্থাপন করে, কারণ তারা ঈশ্বরের সন্তান বলে পরিচিত হবে। আট, ধন্য তারা যারা ধার্মিকতার জন্য অত্যাচারিত হয়, কারণ স্বর্গের রাজ্য তাদের। নয়, ধন্য তুমি যখন লোকেরা তোমাকে অপমান করবে, অত্যাচার করবে এবং মিথ্যা কথা বলে তোমার বিরুদ্ধে সব ধরনের মন্দ অভিযোগ আনবে আমার কারণে। দশ, আনন্দ করো এবং উল্লাস করো, কারণ স্বর্গে তোমার পুরস্কার মহান। এগুলো প্রভু যীশুর অন্যতম গুরুত্বপূর্ণ নীতিগুলি, যা খ্রিস্টান ধর্মের মূল দর্শনকে প্রকাশ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।